সেলুট, সেলুট তারেক রহমান, আপনাকে সেলুট। এই যে ধর্মীয় শিক্ষা, এই যে পারিবারিক শিক্ষা, এই যে একজন বাবা হয়ে মেয়েকে কানে কানে বলে দিচ্ছেন যে মা কোরআন তেলাওয়াত হবে, আল্লাহর বাণী এখানে শোনানো হবে, মাথায় কাপড়টা দাও। এই যে প্রাতিষ্ঠানিক শিক্ষা, এই যে এই যে পারিবারিক শিক্ষা, এই যে জন্মগতভাবে যে শিক্ষাটা, এই যে একটা শিক্ষা দেওয়া, সেলুট, সেলুট, সেলুট আপনাকে, সেলুট। যে আপনি যে কাজটা করলেন আজকে, এই যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা বিশেষ আয়োজন করলেন দোয়া মাহফিলের, সেখানে যে মানে জাইমা রহমানকে যেভাবে হচ্ছে আপনি ইনস্ট্রাকশন দিলেন যে এখন কোরআন তেলাওয়াত হবে, এখন মাথায় কাপড় দাও। ভাই, ক্ষমতা থাকলেই হয় না, শিখেন, শিখেন। তারেক রহমানের কাছ থেকে এখন অনেকেরই অনেক কিছু শিখার আছে। যা করে যাচ্ছেন উনি, যা দেখিয়ে যাচ্ছেন, উনি একের পর এক যা করছেন, সত্যি কথা রীতিমতো সবাইকে অবাক করে দিচ্ছেন, সবার চোখে যেন ভেলকি লাগাচ্ছেন, সবাই যেন চোখে মুখে পুরো ভেলকি দেখছে। সত্যি এরকম লিডার যদি পরিচালনায় আসে তখন সত্যি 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 অন্যরকম বাতাস বইবে, সুখের বাতাস ছাড়া দুঃখের বাতাসের তো প্রশ্নই আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিংবা কোনো একটা আয়োজনে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। ওখানে বাংলাদেশের অনেক বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন, সরকারের পক্ষ থেকে ছিলেন, বিরোধী দল ছিলেন। সরকার দেখুন মানে যারা সাধারণত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, বাট বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ছিলেন, বিভিন্ন ব্যবসায়ীরা ছিলেন, অনেকেই ছিলেন এখানে। এখানে আবার ছিলেন আমাদের আহ বিএনপি চেয়ারপারসন, সাবেক বিএনপি চেয়ারপারসন, এখন যিনি রানিং বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান, ওনার স্ত্রী এবং কি ওনার একমাত্র কন্যা, আদরের কন্যা জায়মা রহমান। ভাই, মানে ধর্মীয় শিক্ষা যে কতটা ইম্পর্টেন্ট, পারিবারিক শিক্ষা যে কতটা ইম্পর্টেন্ট, আপনারা আপনারা তো নিশ্চয়ই শুরুতে আবার একটা ভিডিও দেখছেন যে মাথায় কাপড় দেওয়া হচ্ছে, মাথায় কাপড় দিচ্ছে জায়মা রহমান, সেটা আবার তার বাবা বলে দিচ্ছে। এই যে শিক্ষা, নিশ্চয়ই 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 জায়মা রহমানকে সেই শিক্ষাটা দিয়েছে বিধায় কিন্তু বলার সাথে সাথে সে কমান্ডটা শুনছে, ইনস্ট্রাকশন দেওয়ার সাথে সাথে সেই তার সে তার কাজের এটা রিসিভ করে নিছে। এই যে একটা শিক্ষা ভাই, এগুলো না, এগুলো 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 ছোট ছোট মনে হতে পারে, বাট এগুলো না অনেক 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 গুরুত্বপূর্ণ মেসেজ দেয়। আমাকে অনেকেই ভাবতে পারেন ভাই আমি কিন্তু কোনো দলের চাটুকার না, আমি কোনো দলের এজেন্ডা না, আমি চাটতে চাটতে কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার জন্য আমি কথা বলবো না, আমি চাটা চাটাই নাই ভাই, সত্যি কথা বলি, সত্য কথা সব সময় বলবো। আমার কাছে আজকে তারেক রহমানের যে ইনস্ট্রাকশন ওনার মেয়েকে দিয়েছে, ভাই আমি এজ এ ফাদার, আমি একজন বাবা, আমার দুইটা মেয়ে আছে ভাই, তো আমি উনি যে ইনস্ট্রাকশনটা দিছে আজকে, সত্যি আমিও একজন বাবা হিসেবে গর্বিত যে একজন দেশের সর্বোচ্চ নেতা তার মেয়েকে ইনস্ট্রাকশন দিচ্ছে, তার মেয়েকে কানে কানে বলছে, মা এখন আল্লাহ পাকের বাণী শোনানো হবে, পবিত্র কোরআন তেলাওয়াত করা হবে, তুমি মাথায় কাপড় দাও।
আর আমাদের সমাজ তো ভাই মানে কি কম আসলে, রাস্তা দিয়ে হচ্ছে আহ মানে একজন বড় আলেম যাচ্ছে, মানে মেয়েরা সিগারেট খাচ্ছে, আর কি বলবো, দেখ ওদিকে যেতেই চায় না ভাই, আমি ওদিকে যাবো না, ওদিকে গেলে কন্ট্রোভার্সি হবে, আমি যাবো না। চিন্তা করেন, একজন বাংলাদেশের প্রধান সারির এখন সবচেয়ে বেশি যে জনপ্রিয়তা রয়েছে যে দলটার, বিএনপি, বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি, তার চেয়ারম্যানের মেয়েকে আদব কায়দা দেখছেন তারা কিভাবে শিক্ষাটা নিছে, ধর্মীয় শিক্ষা, পারিবারিক শিক্ষা, এগুলো না আসলে এগুলো এগুলো কিন্তু ধর্মীয় শিক্ষা না, কিন্তু এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, জন্মগত শিক্ষা। এগুলো শিক্ষা পরিবার দেয় তার পরিবারকে। আপনারা দেখেন, যখন তারেক রহমান যখন কথা বলেন, কথায় কথায় উনি মহান রবের নাম স্মরণ করেন, উনি কথায় কথায় আলহামদুলিল্লাহ বলেন, কথায় কথায় ইনশাআল্লাহ বলেন, কথায় কথায় উনি ইনশাআল্লাহ বলেন। এগুলো না পারিবারিক শিক্ষা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু কথায় কথায় আলহামদুলিল্লাহ বলতেন, ইনশাআল্লাহ বলতেন। সো উনি ওনার মায়ের শিক্ষাটা পাইছে। সো সেই মায়ের শিক্ষাটা ছেলে নিছে, ছেলে আবার সেম সেম শিক্ষাটা মেয়েকে দিচ্ছে। এটাকে বলা হয় পারিবারিক শিক্ষা। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে, সেই জন্য ব্যাপারটা আমি শেয়ার করলাম। জানি না কার কাছে কেমন লাগতে পারে, বাট ব্যাপারটা সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেই জন্য আমি শেয়ার করলাম। আমি আবারও বলছি, আমি চাটাচাটিতে বিশ্বাসী নই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।